দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক, ঠিক এই মুহূর্তে যুক্ত আছি আপনাদের সাথে বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, বিডিআর সদস্যদের যে বিক্ষোভ মিছিল থেকে তা সরাসরি দর্শক আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। আমরা এখন কথা বললাম।
ধন্যবাদ। আপনারা সব প্রিয় সাংবাদিক ভাইরা সহ দেশবাসী জানেন, আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকার 5 তারিখ পতনের পর 9 তারিখ থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি রাজপথে। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই সরকারকে জানান দিতে চেয়েছি আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবির প্রতি তাদের কাছ থেকে আজ পর্যন্ত আমরা কোনো সাড়া শব্দ পাই নাই। বিধায় আমরা গতকালকে যে কর্মসূচি ঘোষণা করেছিলাম, আজকে 12টার মধ্যে যদি আমাদেরকে এই ব্যাপারে কোনো মেসেজ না দেওয়া হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। আপনারা সবাই জানেন তারা 12টার ভিতর আমাদেরকে কোনো সুখবার্তা দিতে পারে নাই, এমনকি কোনো প্রতিনিধি দল আমাদের সাথে সাক্ষাৎ না করে এই আমাদের 18,000 বিডিআরকে উপেক্ষা করেছে। তাই আমাদের প্রধান দাবি 1 থেকে 18 বিশেষ আদালতের মাধ্যমে সিও এবং ডিজিবিডিআর সামারি কোর্টের মাধ্যমে যে সকল নিরপরাধ বিডিআরকে গণহারে গ্রেপ্তার করে চাকরিচ্যুত করা হয়েছে, অবিলম্বে তাদের চাকরি ফেরত দেওয়ার ডিক্লারেশন দিতে হবে। নতুবা আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা 9 সালে মরে গেছি, মরার কোনো ভয় নাই, প্রয়োজনে জীবন আত্মাহুতি দিব।
দর্শক, আমরা
না, এখন পর্যন্ত সরকারের
দর্শক দেখতে পাচ্ছেন যে তারা বিক্ষোভ মিছিল।
দর্শক সরাসরি যুক্ত রয়েছে Shadhin BD 24 Facebook live. দর্শক, আপনারা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছে বিডিআর সদস্যদের দর্শক কাফনের কাপড় পরে তারা সচিবালয় অভিমুখী পুলিশি ব্যারিকেডই তারা দর্শক আটকে গেছে। দর্শক, পুলিশি ব্যারিকেডের বাধায় পড়ে তারা রাস্তায় বসে গেছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, Shadhin BD 24 Facebook লাইভের মাধ্যমে দর্শক যুক্ত থাকুন। দর্শক, বিডিআর সদস্যরা সরাসরি কাফনের কাপড় পরে দর্শক সচিবালয়ের সামনে এসে দর্শক রাস্তায় বসে গেছে। দর্শক, আমরা তা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভে। দর্শক, আমরা কথা বলবো একজন বিডিআর সদস্যের সাথে। বলেন, আপনাদের দাবি দেওয়া কি?
আমরা 18,519 জন বিডিআর, আমরা কোনো প্রকারের অপরাধ না করেও আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। জেলবন্দি অনেক বিডিআর ভাইরা আছে যাদেরকে অন্যভাবে জেলে ভরে রাখা হয়েছে, তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিয়ে তাকে সকল সুযোগ সুবিধা প্রদান করা হোক এবং আমাদেরকে যাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে আমাদেরকে পুনরায় চাকরিতে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের হয় আপনারা চাকরি ফিরিয়ে দেবেন, নাহলে আমাদের গুলি করে মেরে ফেলান। আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কঠোর আন্দোলন থেকে কঠোর আন্দোলন করতে বাধ্য হব। আমরা আমাদের চাকরি ফিরে চাই এবং জেলবন্দি সকল বিডিআরদের মুক্তি এবং সকল সুযোগ সুবিধা ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
দর্শক, আমরা শুনলাম একজন বিডিআর সদস্যের কথা। যতক্ষণ পর্যন্ত দর্শক তারা তাদের দাবি আদায় না হবে তারা এই রাজপথে জীবন দিবে। দর্শক, আমরা ঠিক এরকমটি শুনতে পাচ্ছি, তাদের দাবি আদায় করা পর্যন্ত তারা দর্শক এই রাজপথে থাকবে। দর্শক, তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত দর্শক তারা রাজপথ ছাড়বে না। আমরা ঠিক এরকমটি শুনলাম একজন বিডিআর সদস্যদের কাছে। দর্শক, আমরা শুনবো আরেকজন বিডিআর সদস্যের কাছে।
আমাদের দাবি, আমাদের যে চাকরি, আমাদের চাকরিটা পুনর্বহাল করা হোক এবং যারা জেলে আছে তাদেরকে নির্দোষ ব্যক্তিদের মুক্তি করা হোক। আমাদের দাবি এটাই।
দর্শক, আমরা শুনলাম একজন বিডিআর সদস্যের কথা, তাদেরকে চাকরিতে পূর্ণ বহালের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দর্শক তারা বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয় অভিমুখী হলে পুলিশি ব্যারিকেডের মধ্যে পড়ে তারা দর্শক রাস্তায় বসে যায়। আমরা তা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook লাইভের মাধ্যমে। দর্শক যুক্ত থাকুন।